আপনারা জানেন, আমাদের সংবিধানের 27 অনুচ্ছেদে সরাসরি সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। কিন্তু প্রায়শই দেখা যায় আর্থিক অসচ্ছলতা, সামাজিক দুর্বলতা অথবা আইনি জ্ঞানের অভাবের কারণে সমাজের একটি বড় অংশ আইনগত এই অধিকার থেকে বঞ্চিত হন। এখানেই জাতীয় আইনগত সহায়তার গুরুত্ব অনুধাবন করা যায়। এই সংস্থা প্রতিষ্ঠার মূল লক্ষ্য হল দেশের দরিদ্রতম এবং অসহায় ও দুস্থ মানুষ যেন আইনি সহায়তা পাওয়ার ক্ষেত্রে কোনোরূপ বাধার সম্মুখীন না হয়। গত কয়েক বছরে জাতীয় আইনগত সহায়তা সংস্থা তৃণমূল পর্যায়ে আইনি সচেতনতা বৃদ্ধি এবং আইনি সহায়তা প্রদানের ক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা রেখেছে। অনুরূপভাবে আমাদের জেলা লিগ্যাল এইড কমিটি কুষ্টিয়া, কুষ্টিয়ার দুস্থ এবং অসহায় মানুষের আইনগত অধিকার প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করেছেন এবং প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন। লিগ্যাল এইড অফিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষও এখন আইনি পরামর্শ এবং প্রয়োজনীয় সহায়তা পাচ্ছে। নারী ও শিশু নির্যাতন, যৌতুক, পারিবারিক সহিংসতা, জমিজমা সংক্রান্ত বিরোধ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে অসহায় মানুষ এখন আইনি প্রতিকার পাচ্ছে। একই সাথে বিরোধ হলেই মামলা নয়, বরং লিগ্যাল এইড অফিসগুলোতে মামলা দায়েরের পূর্বেই আপোষের মাধ্যমে স্বল্প সময়ে আইনগত অধিকার প্রতিষ্ঠা করার সুযোগও সাধারণ মানুষ পাচ্ছে। এর ফলে সমাজে আইনের শাসন এবং মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের আরো বহুদূর যেতে হবে। দেশের প্রতিটি প্রান্তে প্রতিটি অসহায় মানুষের কাছে আইনি সেবা পৌঁছে দেওয়া এখনো একটি বিরাট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার, আইনজীবী, সমাজকর্মী এবং সাধারণ নাগরিক সহ সকলের সম্মিলিত প্রচেষ্টা জরুরি। আমাদের আইনগত সহায়তা কার্যক্রমকে আরও কার্যকর ও জনবান্ধব করতে হবে। প্রযুক্তির ব্যবহার, আইনি সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে আরও ব্যাপক প্রচার ও প্রচারণা এবং তৃণমূল পর্যায়ে আইনি সেবা পৌঁছে দেওয়ার উপর জোর দিতে হবে। জাতীয় আইনগত সহায়তা দিবস আমাদের সেই দায়িত্ব ও কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়।